ঝিঙ্কি দেখো এতো দুষ্টুমি করছে, ওকে লাস্টে বেল্ট পরিয়ে খাটে ছেড়ে দিয়েছে। ঘুমালে এবার খুলে যাবে। এখন অনেক রাত, ওর চোখে তো ঘুম নেই কোনো সময়। আর ওদিকে বুনির খুব শরীর খারাপ বলে বুনি দিদির কোলে এভাবে বসে আছে। আর ঝিনি বারবার করে দেখছে যে ভাই দরজা দিচ্ছে না, কে কি করছে। দেখো দেখো কিভাবে তাকিয়ে আছে। যেমন বুনি দুষ্টু করে তেমন সারাদিন ঝিঙ্কি দুষ্টু করে।
ওই দেখো ফোনটা থামাও। দেখ দেখ দেখ,
ওই দেখ বাবু কোথায়?
ওই চোখের সামনে, ওই চোখের সামনে।
কে? আমি? কই বাবু? ঝিনি কই বাবু? দেখো কেউ হুকি মেরে দেখছে, দেখো ভাইকে দেখতে পাচ্ছে না বলে একবার এপাশ একবার ওপাশ করছে। দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, একবার এপাশ করছে একবার ওপাশ করছে। দেখো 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 ওর মাথাটা একবার এপাশ একবার ওপাশ, একবার এপাশ একবার ওপাশ। এখন এখন এদিকে এসছে। কই কই ও কই বাবু কই?
যাবা বাবু যাবা? এসি চালাবো না সোনা, তুই এমনি শো। হ্যাঁ,
তুই আমার জায়গাটায় শুয়ে পড়লি, আমি কোথায় শোবো?
তুই আজকে দোলনায় শো।
তুই নিচে নাম, তুই দোলনায় যা, বুনির দোলনায় তুই যা। ভালো হয়েছে বাবু চলে গেছে, দরজা দিয়ে দিচ্ছে।